উপস্থিত সকলকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। এখন আজকের এই প্রোগ্রামের এখন আজকের এই প্রোগ্রামের সম্মানিত আহ্বায়ক আমাদের আমিনুল ইসলাম আমিন ভাইকে এই অনুষ্ঠান পরিচালনার জন্য দিক নির্দেশনামূলক বক্তৃতা প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারীদের এক দফা দাবিতে চাকরির আদর্শ খাতে স্থানান্তরের এই দাবিতে আমরা সারা বাংলাদেশের তিনশো তিরিশটি সরকারি কলেজের বেসরকারি কর্মচারী বৃন্দ জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছি। আমরা বিভিন্ন সময় সরকারের দ্বারস্থ হয়েছি। আমরা সারা বাংলাদেশের সরকারি কলেজগুলোতে নিয়মিত পাঁচ থেকে তিরিশ বছর পর্যন্ত কর্মরত আছি। আমরা বাংলাদেশের মনে হয় সবচেয়ে নিপীড়িত ও বৈষম্যের শিকার। আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদেরকে সরকারি কলেজের ব্যাচ দেওয়া হয়, সরকারি দায়িত্ব পালন করি, সরকারি কাজ করি, কিন্তু আমাদেরকে অবমূল্যায়ন করতে করতে জীবনের শেষ প্রান্তে নিয়ে এসেছেন। আমরা এই বৈষম্য নিরসনের জন্য আমাদের আমাদের ছাত্র ভাইদের প্রতি আমরা সম্মান রেখে বলতে চাই, আজ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে কথা বলার অধিকার হয়েছে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনার দ্বার খুলেছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সুদৃষ্টি আকর্ষণ করছি। আপনি সারা বিশ্বের নেতা, শুধু বাংলাদেশের নয়, আপনাকে সারা বিশ্ব থেকে সম্মানিত করে নোবেল পুরস্কারে বিজয়ী করা হয়েছে। আমরা আপনার কাছে এই অবহেলিত কর্মচারীরা শান্তি কামনা করছি। আমাদের।